নমস্কার সবাইকে, RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা নতুন নতুন প্রপার্টি নিয়ে আসে আপনাদের জন্য। তো আজকে একটি প্রপার্টি নিয়ে এসেছি, ফাইভ বিএইচকে দোতলা বাড়ি, একদম সুন্দর পরিবেশের মধ্যে। নিউ ব্যারাকপুর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাড়ির ওয়ার্কিং ডিস্টেন্স ফাইভ মিনিটস। সুন্দর পরিবেশে আজকে প্রপার্টিটা নিয়ে এসেছি শুধু আপনাদের জন্য। আপনারা সবসময় প্রপার্টি খোঁজেন, আমার ভালো লাগে, এই জন্য আপনাদের জন্য প্রপার্টিটা নিয়ে চলে এসেছি। একদম ফাইভ বিএইচকে, নিচে তিনটে বেডরুম, উপরে দুটো রুম, ডাইনিং কিচেন বাথরুম, নিচে তিনটে bedroom, dining kitchen bathroom. Total দু কাঠা জমির মধ্যে বাড়িটি রয়েছে, একদম সুন্দর পরিবেশে, একদম সুন্দর, যাকে বলা যায় একদম স্ট্যান্ডার্ড পরিবেশের মধ্যে প্রপার্টিটা আজকে আপনাদের জন্য মাত্র সিক্সটি ল্যাক্স লোনেবল প্রপার্টি, বাস্তু করা, টোটাল পেপার্স আপডেট। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাড়িটি, আর সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে বাড়িটি একদম আপনাদের জন্য। তো যারা যারা প্রপার্টি খুঁজছেন তাহলে অবশ্যই তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর RC REAL ESTATE পেজে যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অতি অবশ্যই যারা যারা চ্যানেলে এসছেন চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমি আরও খুশি হব আপনাদের জন্য নতুন ভিডিও আনার জন্য। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আপনাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। RC REAL ESTATE মানে রাজা, যেখানে রাজা আপনাদের জন্য সবসময় নতুন নতুন প্রপার্টি আনার চেষ্টা করে আপনাদের সাধ্যের মধ্যে, যেন আপনারা নিতে পারেন। কারণ অনেকেই আছে অনেক রকমের পোস্ট করে, কিন্তু আমি ওরকম টাইপের পোস্ট করি না যেটা আপনারা নিতে পারবেন কি না। তো আশা করি ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।